বাংলাদেশে ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে বোমা বিস্ফোরণের ঘটনায় মূল পরিকল্পনাকারী মুকিত হোসাইন ওরফে বোমা মাওলানাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃত বোমা মাওলানা গান পাউডার সংগ্রহ করে প্রায় চারশোটি বোমা তৈরি করে, পরে এসব বোমা ঢাকার বিভিন্ন এলাকায় সরবরাহ করে। তার সরবরাহ করা বোমার মধ্যে একটি ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে বিস্ফোরণ ঘটানো হয়। দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দ সালে বোমা বানাতে গিয়ে মুকিত হোসাইনের ডান হাতের কবজি উড়ে যায়। এরপর থেকে তার নাম দেওয়া হয় বোমা মাওলানা। গোয়েন্দা পুলিশের জিজ্ঞাসাবাদে বোমা মাওলানা জানায়, প্রতিটি যানবাহনে আগুন দেওয়ার জন্য আগুনদাতাদের দশ হাজার টাকা করে দেওয়া হতো।
মুকিত, তাকে বলা হয় মুকিত বোমা মাওলা।
নাশকতার জন্য যারা বোমা বানায় এবং বাস ও ট্রেনে যারা নাশকতা করে তাদের অনেকের নাম পেয়েছে গোয়েন্দারা।
তার নাম হলো মুকিত।
মঙ্গলবার দুপুরে এসব তথ্য জানান ডিএমপির অতিরিক্ত police commissioner Mohammad Harun or Rashid.
আপনারা জানেন যে আমরা অনেক দিন ধরে যে কয়জনকে খুঁজছিলাম তার মধ্যে অন্যতম ছিল বোমা বিশেষজ্ঞ মুকিত। তাকে বলা হয় মুকিত বোমা মাওলা। তার নাম হলো মুকিত, বা তারে সবাই বলে বোমা মাওলানা। অর্থাৎ সে একসময় আলিয়া মাদ্রাসার ছাত্র ছিল। সে আলিয়া মাদ্রাসার ছাত্র দলের সহসভাপতি ছিল, পরে সভাপতিও ছিল। পরে সে ঢাকা মহানগর ছাত্র দলের এক যুগ্ম সাধারণ দায়িত্ব পালন করেছেন। সে দুই হাজার তেরো চোদ্দো সালে, তার নামটা কেন বোমা হলো? কারণ তেরো চোদ্দো সালে যখন সে বোমা বানাতে গিয়ে তার একটা হাত উড়ে যায়, ডান হাতের কবজিটা উড়ে যায়, এবং এই কারণে তার দালীয় দলীয় আনুগত্য এবং উগ্র সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে দুই হাজার তেইশ সালে তাকে ঢাকা মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক তারা মনোনীত করেছে পুরস্কৃত হিসাবে, হাত চলে যাওয়া উড়ে যাওয়ার কারণে। এবং আমরা মহানগর জজকোর্ট প্রাঙ্গণে যে বোমা বিস্ফোরণটা হয়েছিল, এটারও সে ছিল মূল পরিকল্পনাকারী, এই মুকিত ওরফে বোমা মাওলানা। তাকে আমরা আমরা যখন আঠাইশে অক্টোবরে পুলিশ সদস্য নাইটিঙ্গেল গার্ল পল্টন থেকে একটা পুলিশ সদস্যকে মেরে মাথা মানে মাথা কেটে যখন তাকে মৃতপ্রায় অবস্থায় ফেলে দিয়েছিল, তখন ওই পুলিশের একটা মোবাইল ছিল। ওই মোবাইলটা ভাটারা থানার উনচল্লিশ নং ওয়ার্ড যুবদল সদস্য যুগ্ম আহ্বায়ক ওই সদস্যকে গ্রেপ্তার করলে তাদের হেফাজত থেকে আমরা এই মোবাইলটা আমরা উদ্ধার করি। এবং সাতাইশে অক্টোবর আপনারা জানেন রাতে মতিঝিল ব্যাংক কলোনি থেকে সুলতান সালাউদ্দিন টুকুর প্রেরিত দশ কেজি গান পাউডার সে রিসিভ করে রবিউল ইসলাম নয়নের কাছ থেকে। এই গান পাউডার দিয়ে সে চারশো বোমা তৈরি করে এবং সেটা সে ঢাকা মহানগরের বিভিন্ন জায়গায় সেটা সাপ্লাই করেছে। সেইগুলি কিন্তু সে নিজে স্বীকার করেছে।
এবং তার সরবরাহকৃত বিশটি হাত বোমা, একটি সাদা একটি বোমা সোহেল খান উবি আজাদ চৌধুরীর নির্দেশে ঢাকা মহানগর জজকোর্ট প্রাঙ্গণে সে ওয়ারির আব্দুল হামিদ ভুইয়া এবং তার স্ত্রী হাফসা আক্তারের মাধ্যমে সেটা বিস্ফোরিত করে সেখানে। এবং সে কিন্তু একথা বলেছে তার ভিডিওতে যে এটা অনেক বিস্ফোরণ হবে, গ্যাস উঠবে, বাট হতাহত হবে না, সে কথা তার ইয়েতে বলতেছিল। এবং আমরা আমরা তার দেওয়া তথ্য মতে প্রতিটি যানবাহনে যে আগুন লাগানো হয় সেখানে প্রত্যেকে দশ হাজার টাকা পাবে, আর একটা বিস্ফোরণ ঘটালে পাঁচ হাজার টাকা, মশাল মিছিল করলে পাঁচ হাজার টাকা। গত যে ষোলোই ডিসেম্বর যে বিজয় মিছিলটা হয়, এই মুকিত খানের নেতৃত্বেই তারা এই মিছিলটি করেন। এবং আমরা তার কাছ থেকে আমরা মিড লেভেলে যারা যারা এই বোমাটা বানায় এবং যারা বিভিন্ন বাসে বা বিভিন্ন ট্রাকে আগুন লাগায় অথবা বিভিন্ন রেলের পরিকল্পনা করে, এরকম অনেকের নামই আমরা তার কাছ থেকে পেয়েছি। এবং আমাদের দুর্ভাগ্যটা ওই জায়গাতেই যে এই যে মুকিত, সে বিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর কিন্তু তার হাতে যখন বোমা উড়ে যায়, সে কিন্তু শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় ছিল। বিশ থেকে সাতাশ তারিখ সে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় সে ওই বেডে, সে নিজে বলতেছে, সে ওই বেডে শুয়ে সে পরিকল্পনা করতেছিল যে কোথা থেকে মশলা সংগ্রহ করতে হবে, কাকে দিয়ে কখন কোথায় বোমার বিস্ফোরণ ঘটাতে হবে এবং কাকে পঙ্গু করতে হবে। একটা পঙ্গু মানুষ তার হাত উড়ে গেছে, তার চিকিৎসার জন্য সে গেছে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে, সে সেখানে গিয়ে আবার কারে পঙ্গু করা যায়, সে বেডে শুয়ে সে আবার সে পরিকল্পনা করছে। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্য। এবং এই জন্য দুর্ভাগ্য, এই বোমা লোকগুলিকে, এই বোমা মাওলানাকে লন্ডনের নির্দেশে তাকে ঢাকা শহরে যে আটটা ভাগে ভাগ করা হয়েছে, গাড়িতে আগুন লাগানো, বোমা বিস্ফোরণ এগুলি করা, তার তাকে দেওয়া হয়েছে দুইটা দায়িত্ব। একটা হলো মূল সমন্বয়ক, আরটা হলো সে হলো সেকেন্ড, অর্থাৎ সে সমন্বয়ের দায়িত্ব পালন করছেন এবং তাকে পুরস্কৃত করে মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। আর সে হাত উড়ে যে সে যে হাতটা উড়ে গেছে, সে হাতের যে ইয়েটা, মানে হাতটার ইয়েটা যে ভিকটিম, একটা তার তার যে আর্টিফিশিয়াল হাত, ওটা আমরা উদ্ধার করেছি। ওই যে আমাদের কনস্টেবলকে মেরে শুয়ে যে মাথা ফাটিয়ে যে মোবাইলটা নিয়ে গেছিলো, এদের ওদের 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 মোবাইলটাও আমাদের কাছে উদ্ধার আছে। এবং আমরা তার কাছ থেকে অনেক তথ্য আমরা পেয়েছি।